হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? চলে এসেছি আজকে নতুন রেসিপি নিয়ে। গন্ধরাজ লেবু পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার কুচি কুচি করে কেটে নিলাম, তারপর একটু লেবুর রস দিয়ে দিলাম। আর হ্যাঁ, লেবুটা কিন্তু গন্ধরাজ লেবু হতে হবে, কারণ আজকের আমাদের রেসিপি হচ্ছে গন্ধরাজ চিকেন। দেখো চিকেনটাকে তো এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে কি কি মশলা দিলাম সেটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নিও। দেখো আমি এবার কড়াই তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আলুগুলো তো ভাজা গেছে, এবার চলো মশলাগুলোকে ভেজে নিই। দেখো আমি তেলের মধ্যে এখানে তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ দিয়ে দিলাম। তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর কি কি মশলা দিয়েছি সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা কিন্তু দেখে নিও। দেখো মশলাটা তো এখানে কষানো হয়ে গেছে, চলো এবার চিকেনগুলো দিয়ে দিই। এইবার চিকেনটাকে কষাতে হবে, লো ফ্লেমে কুক করে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। এটা যখন রান্না করছিলাম গন্ধরাজ লেবুর একটা সুন্দর স্মেল আসছিল, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো। দেখো আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, ঢাকা দিয়ে রান্না করছিলাম, ওই জন্য দেখো কত জল ছেড়েছে চিকেন থেকে। তো এবার দেখো আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো?